ভাবুন তো, এমন এক মেশিন যার উচ্চতা 30 তলা ভবনের সমান, দৈর্ঘ্য দুটি ফুটবল মাঠের চেয়েও বেশি, আর ওজন প্রায় 14,000 টনেরও বেশি। এক নজরে দেখলে মনে হবে এটা বুঝি কোনো ভবিষ্যতের দানব, কিন্তু না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়। এটাই বাস্তবের পৃথিবীর সবচেয়ে বড় স্থলভিত্তিক মেশিন Bagger 293। এই বিশালাকার মেশিনটি তৈরি করা হয়েছে জার্মানিতে। এর পূর্ণ পরিচয় হল বাকেট হুইল excavator, অর্থাৎ এমন এক খনন যন্ত্র যা পাহাড়সম মাটি আর কয়লাকে মুহূর্তে গিলে ফেলতে পারে। Bagger 293 আসলে কি? Bagger 293 কোনো সাধারণ excavator নয়। এটি তৈরি করা হয় মূলত লিগনাইট বা বাদামি কয়লা উত্তোলনের জন্য। এই কয়লা ব্যবহার করা হয় বিদ্যুৎ উৎপাদনে। এই মেশিন প্রথম চালু করা হয় 1995 সালে। আজও এটি জার্মানির খনিতে কাজ করছে এক নীরব দানবের মতো। Bagger 293 এর পরিমাপ শুনলে মাথা ঘুরে যাবে। উচ্চতা প্রায় 96 মিটার, দৈর্ঘ্য প্রায় 225 মিটার, ওজন প্রায় 14,200 টন। চাকা একসাথে 12টি বিশাল ট্রাকের সামনে দাঁড়ালে মানুষকে মনে হবে ছোট্ট পিঁপড়া। Bagger 293 এর সামনে থাকে একটি বিশাল বাকেট হুইল। এই চাকার সঙ্গে লাগানো থাকে অনেকগুলো বড় বড় বালতি। চাকা ঘুরতেই মাটি কাটা হয়, কয়লা তোলা হয়, কনভেয়ার বেল্ট দিয়ে সরিয়ে নেওয়া হয়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই দানব একদিনে প্রায় 2,40,000 ঘনমিটার মাটি সরাতে পারে, যা দিয়ে একদিনে ছোট একটি পাহাড় কেটে ফেলা সম্ভব। Bagger 293 চলে বিদ্যুৎ দিয়ে। এর জন্য আলাদা করে উচ্চ ক্ষমতার বৈদ্যুতিক লাইন সংযুক্ত থাকে। মজার বিষয় হলো, এত বড় মেশিন হলেও এর গতি খুব ধীর, ঘন্টায় মাত্র কয়েক মিটার এগোয়। কিন্তু তার ধীর গতির পেছনে লুকিয়ে আছে অদম্য শক্তি। এখন প্রশ্ন, তাহলে এটাই কি পৃথিবীর সবচেয়ে বড় মেশিন? হ্যাঁ, Bagger 293 পৃথিবীর সবচেয়ে বড় মেশিন। তবে বিশাল জাহাজ, তেল উত্তোলন প্ল্যাটফর্ম কিংবা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, এগুলোর আকার বড় হলেও সেগুলো আলাদা ক্যাটাগরির। Bagger 293 প্রমাণ করে দেয়, মানুষ শুধু ভবন নয়, মানুষ চাইলে দানবও বানাতে পারে। প্রযুক্তি যেখানে পৌঁছেছে সেখানে অসম্ভব বলে আর কিছুই নেই।